গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে শুভ রথযাত্রা, তোমাদের সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আজকে বিকেল থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, এখন বাজে 4:45। আর দেখো সারা দুপুর বসে বসে ছেলেকে নিয়ে আর আমি আর আমার ছেলে বসে রথটাকে সাজিয়েছি। আর সাজাতে সাজাতে অনেকটাই দেরি হয়ে গেছে, রাস্তা দিয়ে মোটামুটি অনেক বাচ্চারা সব বেরিয়ে গেছে রথ নিয়ে। আর আমার ছেলে তো পাগল করে দিচ্ছে যে মা রথটা তাড়াতাড়ি করে বের করো, আর সাজাতে হবে না। আর যাই হোক, সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে দিনটা মোটামুটি খুবই ভালোই কাটছে। এই রথটাকে নিয়ে এখন রেডি হয়ে গেছে মোটামুটি, মাথাটা শুধু আস্তালেই হয়ে যাবে। তাই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো এই তো রেডি হয়ে বেরিয়ে গেছি। আর বেরোনোর সঙ্গে সঙ্গে না ভাবছি যে রথ তো সেরকম দেখছি না, আমাদের বাড়ির সামনে দিয়ে সেরকম একটা রথ যাচ্ছে না। আর তারপরে একটুখানি আগাতে গিয়ে দেখি যে ভালোই রথ বাচ্চাদের হাতে। আর এত ভালো লাগছে রাস্তা দিয়ে যেতে, জানো না তো, ছোটো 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 সব রথগুলো আর বাচ্চাদের হাতে বেশ ভালোই লাগছে দেখতে। আর সবাই ঘন্টা বাজিয়ে বাজিয়ে কেউ কাশি বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। আর যেতে যেতে আমার ছেলের বন্ধুর মার সাথে দেখা হয়ে গেল, ওর সঙ্গে অনেকটাই ঘুরলাম। আর কি বলতো, প্রতি বছর আমি সেরকমটা ঘুরি না, মানে রাস্তা দিয়েই যাই, অল্প একটু ঘুরে টুরে আবার ওর মাসির বাড়িতে চলে যাই। ওর মাসির বাড়িতে এবার রথটা নিয়ে ওর মাসির বাড়িতে যাবো, ওর মাসির বাড়িতে আবার রথটাকে রাখতে যাবো। আমি তো ভিডিও করেই যাচ্ছি।
আরে ঘোষা লাগছে তো।
তো বন্ধুরা দেখো মাসির বাড়ি চলে এসছে জগন্নাথ। এই যে ওর মাসির বাড়িতে ঘুরতে এসছে। চলো দেখো জগন্নাথ ঠাকুর এখন মাসির বাড়িতে লিফটে যাচ্ছে, বুঝেছো? খালি আমরাই যাই না, ঠাকুরও লিফটে যায়। তো দেখো মাসির বাড়িতে চলে এসেছি, জগন্নাথ মাসির বাড়িতে চলে এসছে।
আসো জগন্নাথ।
এই যে মাসির বাড়িতে ঢুকছে, তার জায়গায়
জগন্নাথের দাদা সব লাইন হয়ে বসে আছে।
জলই তো পড়ে গেছে,
সে বসবে।
এই যে জগন্নাথ বসেছে।
গ্লাসই তো পড়ে গেছে।
জগন্নাথের প্রসাদ দাও। জগন্নাথ,
গ্লাস পড়ে গেছে।
জগন্নাথের প্রসাদ নাও, প্রসাদ তোমার
প্রসাদ দেবে জগন্নাথের। লুকারি করে ধরাস নি, ধরাস।
সব ওই গেছে রাস্তাতে, কোথায় তো বুঝছি তোমার এরমই হবে।
মুখটা দেখি বুঝতে পারছিস।
বলছে মাসি দেখো পড়ে গেছে গ্লাসটাই।
কি মা গ্লাসটা পড়ে গেছে, তুলে দাও তো মা।
হ্যালো, আজকে রথের দিন আমাদের বাড়িতে দেখো, এই যে আমাদের সুভদ্রা, এই যে জগন্নাথ,
জগন্নাথ।
বলরাম আসতে পারেনি।
এখন দেখা হচ্ছে টিভি। তো দেখো দিদি বাড়ির থেকে চলে আসলাম, মানে দিদি বলতে আমার দিদির বাড়ি আর ওর মাসির বাড়ি, ঘুরে চলে আসলাম। আর রথটা যে ওর মাসির বাড়িতেই আছে, যেহেতু রথ মাসির বাড়িতে থাকে, আর উল্টো রথের সময় আবার ওর বাড়ি থেকে নিয়ে আসবো। তো এসে একটুখানি গরম লেগে গেছে খুব, সাইকেল চালিয়ে এসেছি, আর একটু হাওয়া খেয়ে নিই। তো দেখো রাতে রুটি করতে চলে এসেছি, রুটিটা আটাটা মেখে নিয়েছি আর দুধটা জাল দিয়ে দেবো। তা ওরা আম দিয়ে দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে, আর তরকারি আছে রাতে ওই দিয়েই হয়ে যাবে। দেখো ওর বাবা পাখা ফিট করছে, আমাদের পাখাটা আমার শ্বশুর যে ঘরে থাকে সেই ঘরটার পাখাটা খারাপ হয়ে গেছে, ওর বাবা নতুন পাখা নিয়ে আসলো। তাহলে দেখো রাতে রান্না আমাদের কমপ্লিট, এখন যাব খেতে।
রুটি হয়ে গেছে।
তার আগে একটু পাঁপড় ভাজবো, পাঁপড় খাওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আজকের মতন ভিডিওটা এটুখানি, টাটা, শুভরাত্রি।